আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমরা তরাইনের প্রথম যুদ্ধ করব। এখানে মোহাম্মদ ঘুরির সাথে পৃথ্বীরাজের এই যুদ্ধটা হয়েছিল। মোহাম্মদ ঘুরি ইতিহাসে পরিচিত, কিন্তু তার আসল নাম হচ্ছে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি। তরাইনের প্রথম যুদ্ধ 1191। আমরা পড়ি এটা বিস্তারিত। গজনী বংশের পতনের পর মোহাম্মদ ঘুরি রাজপুতদের প্রবল বাধার সম্মুখীন হন। মোহাম্মদ ঘুরির দ্রুত সাফল্য দিল্লি এবং আজমিরের চৌহান রাজ পৃথ্বীরাজ অত্যন্ত শঙ্কিত হয়ে পড়েন। মোহাম্মদ ঘুরি গজনী বংশের পতন করে। গজনী বংশের শেষ শাসক ছিল খসরু মালিক। তিনি একটি বিরাট সৈন্যবাহিনী সংগ্রহ করে ঘুররাজ্যের বিরুদ্ধে অগ্রসর। তিনি বলতে এখানে পৃথ্বীরাজকে বোঝানো হয়েছে। 1191 খ্রিস্টাব্দে দানেশ্বরের প্রায় 14 মাইল দূরে তরাইন নামক স্থানে উভয় বাহিনী মিলিত হয়। তরাইন নামক স্থানে যুদ্ধটি হয়েছে বিধায় একে তরাইনের প্রথম যুদ্ধ বলা হয়। এটা আরেকটা যুদ্ধ হয়েছিল, সেটা আমরা পরে পড়ব। বহু রাজপুত বীর তার সাহায্যের জন্য এগিয়ে আসেন। পৃথ্বীরাজের বাহিনীতে 20,000 অশ্বারোহী, 3,000 রণহস্তী ও অসংখ্য পদাতিক বাহিনী ছিল। অশ্বারোহী মানে ঘোড়ার বাহিনী ছিল। পৃথ্বীরাজের ভ্রাতা ও সেনাধ্যক্ষ গোবিন্দ রায় মুসলিম বাহিনীকে আক্রমণ করে পর্যদস্ত করেন। যুদ্ধে মুহাম্মদ ঘুরি তীরবিদ্ধ হয়ে আহত হন। মুসলিমগণ পরাজিত ও বিতাড়িত হন। মুহাম্মদ ঘুরি এই যুদ্ধে পরাজিত হয়, কিন্তু দ্বিতীয় যুদ্ধে তিনি বিজয় লাভ করেছিলেন। এই যুদ্ধে বিস্তারিত আরও হচ্ছে, কনৌজের রাজা জয়চাঁদের সাথে ব্যক্তিগত শত্রুতা থাকায় পৃথ্বীরাজকে এই যুদ্ধে সাহায্য করেননি। পৃথ্বীরাজের সাথে কনৌজের রাজার জয়চাঁদের সাথে ব্যক্তিগত শত্রুতা ছিল তার মেয়ে নিয়ে। পৃথ্বীরাজের সাথে রাজা জয়চাঁদের শত্রুতার কারণ উল্লেখ করতে গিয়ে রাজপুত কাহিনীর রচয়িতা টট সাহেব, রাজপুত কাহিনীর রচয়িতাকে টট সাহেব বলেন, পৃথ্বীরাজ স্বয়ম্বর সভা হতে, মানে সভা চলাকালীন সময় জয়চাঁদের পরমা সুন্দরী কন্যা সংযুক্তাকে হরণ করে নিয়ে গিয়ে তাকে বিয়ে করেন। সংযুক্তাকে তিনি মানে অপহরণ করে বিয়ে করেন। এই অসম্মানের প্রতিশোধ গ্রহণকল্পে জয়চাঁদ মুহাম্মদ ঘুরিকে ভারত আক্রমণ করতে আহ্বান জানিয়েছেন বলে যে কাহিনীতে প্রচলিত আছে তা ঠিক নয়, কারণ রাজ্য সম্প্রসারণ নিরাপত্তার জন্য মুহাম্মদ ঘুরি জয়চাঁদের আহ্বান ছাড়াই ভারতের অভিযানের পরিকল্পনা গ্রহণ করেছিলেন। তবে মুহাম্মদ ঘুরির কর্তৃত্ব পৃথ্বীরাজের রাজ্য আক্রান্ত হলে জয়চাঁদ চৌহান রাজ পৃথ্বীরাজকে সাহায্য করেনি, এ কথা সত্য। সুতরাং আমরা জানি তরাইনের যুদ্ধটা হয়েছিল 1191 খ্রিস্টাব্দে। এই যুদ্ধে পৃথ্বীরাজের প্রতিপক্ষ ছিল যে মুহাম্মদ ঘুরি, আর এই যুদ্ধে পরাজিত হয়েছে মোহাম্মদ ঘুরি এবং বিজয় লাভ করেছেন পৃথ্বীরাজ।
তারপর আবার দ্বিতীয় যুদ্ধ হয়েছিল, তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1192 খ্রিস্টাব্দে, সেটাতে মোহাম্মদ ঘুরি জয়লাভ করেছিল। আমরা সেটা পরে পড়ব। আজকের ক্লাসটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।